বন্ধুরা, আমার তো জ্বর, আমার মা ওই জন্য তোমাদের সাথে একটু কথা বলবে।
তো বন্ধুরা, আজকে অনেক দিন পর আমরা ব্লগ ভিডিও নিয়ে এসেছি। তো আজকে সিমির বায়না হচ্ছে কাগজের রথ বানাবে। তো ওর জন্য আমি একটা কাগজের রথ তৈরি করছি। তো রথটা কিছুটা আমি আগে করে নিয়েছি, বাকিটা এখন আমি করব এবং সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো যে আমি কাগজের রথটা কিভাবে বানাচ্ছি। তো দেখো, এর জন্য আমি অনেকগুলো ছোট ছোট ফুলের মতো করে ইয়েলো কালার কেটে নিয়েছি, পাপড়ি, ফুলের পাপড়ি কেটে নিয়েছি। আর এই যে এই লেস ফিতেগুলো, এগুলো দোকান থেকে এভাবেই কিনে এনেছি। তো এগুলো দিয়ে আমি পুরো রথটাকে তৈরি করব। আর এই যে জগন্নাথের ফটোটা এনেছি, তো এই জগন্নাথের ফটোটা আমি রথের ওপর লাগাবো। আর রথের ওপর এই চূড়াটা বসাবো এবং তার উপরে এই ফ্ল্যাগটাকে দেব। তো চলো তোমরা দেখতে থাকো আমি কি করে বানাচ্ছি।
হেরে গেছে, সন্ধেবেলায় ফিরে আসবে। দে মাতরম।
তো Simmi এখন একটা গান গেয়ে শোনাবে। Simmi, একটা গান গেয়ে শোনাও তো।
আয় তবে সহচরি, হাতে হাতে দড়ি দড়ি, নাচিবে ঘিরি ঘিরি, গাইবে গান। আন্তবে বীণা, আন্তবে বীণা, সপ্তম সুরে বাত তবে দান।
আন্তবে
আয় তবে সহচরি, হাতে হাতে ধরি ধরি, নাচিবে ঘিরি ঘিরি, গাইবে
Simmi আরো একটা গান গেয়ে শোনাবে।
বাঁশরি বোঝাতো না, বাঁশরি না, এটাই আমি বলবো যে বাঁশরি, বাঁশরি বোঝাতো না, বাঁশরি বোঝাতো না, রাখিব মনে ভরে, দিবানিশি মন প্রাণ, আন্তবে বীণা, আন্তবে বীণা, আমার সপ্তম সুরে বাতবে দান।
ওটা তো এই গানটাই। আচ্ছা, এটাই বলবে, বলো।
হয়ে গেল।
Very good. তুমি তো সোজা রথের দিন রথ টেনেছো, উল্টো রথের দিন আবার রথ টানবে তো?
হুম উল্টো
তা তুমি কি রথের মেলায় রথ দেখতে গিয়েছিলে?
না।
যাওনি?
না,
ভেরি স্যাড। কেন যাওনি?
এমনি।
এমনি যাওনি? তো বাচ্চারা তো রথ দেখতে পছন্দ করে, তাও তুমি যাওনি?
না, আমি শুধু রথ টেনেছি।
তুমি শুধু রথ টেনেছো? আচ্ছা, তো তোমার রথের মেলায় যেতে ইচ্ছে করছে না?
না না।
করছে না? সে কি কথা!
Simmi,
হুম
ও Simmi, একটা তুমি ছড়া শোনাবে?
হুম না।
ছোট্ট পাখি ছড়াটা শোনাও না।
না।
ছোট্ট পাখি, ছোট্ট পাখি একটু শোনাও।
না।
সিমির আজকে মুডটা অফ আছে, কেন সিমির খুব জ্বর। তো অনেকদিন পর ওর বায়নাতেই আজকে ভিডিও করতে বসেছি, কিন্তু ওর কথা বলার ইচ্ছেটা নেই। তো তুমি দেখো আমি রথটা বানাই। হ্যাঁ,
লাগাবো?
তো সিমিও এখন আমার হাতে হাতে রথ সাজাচ্ছে, তাই তো?
হ্যাঁ ওমা, আমি একটু করি।
হ্যাঁ দাঁড়া, আঠা দিয়ে দিই, আঠা দিয়ে দিই, তারপর লাগাও।
আঠা দিয়েছি তো আমি।
আটা ওইটুকু আটাতে ধরবে না বাবা, এ না ধরো, লাগাও লাগাও লাগাও।
সামনে
হ্যাঁ সামনে আসো, আমি দিচ্ছি এই ওপরটায়। হ্যাঁ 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 হ্যাঁ, ভেরি গুড। Simmi রথ সাজাচ্ছে, মামার সাথে রথ সাজানো হেল্প করছে না বাবা?
না,
হ্যাঁ এ না, এটাও লাগাও, এ না ধরো ধরো ধরো,
অল্প
অল্পই দিতে হয়, অনেক আটা দেয় নাকি। এই যে, এই যে সুন্দর হচ্ছে সাজানো। হ্যাঁ হ্যাঁ, এখানটা একটু ছোটই হবে যাতে জগন্নাথকে সামনে থেকে সুন্দরভাবে দেখা যায়, বুঝেছো?
ছোট্ট কেন লাগালাম?
ওই জন্য একটু ছোট্ট হবে এখানটায়।
রিবন এগুলো
এবার এই জগন্নাথকে আমরা ভেতরে বসিয়ে দেবো।
না, আমি বসাবো।
হ্যাঁ হ্যাঁ, তুমি বসাবে, আসো না। কেমন হয়েছে কাগজের রথ?
ভালো।
ভালো হয়েছে? মুড অফ? কাগজের রথ পছন্দ হয়নি? নে দেখো দেখো কেমন হয়েছে বাবা রথটা, ভালো না?
ভালো। নে
নে আর একটা গান শোনা, শোনা।
নে নে।
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ পুরো রথটা কাগজ দিয়ে বানিয়েছি। প্রথমে একটা পিচবোর্ডের বাক্স করে সেটাকে কাগজ দিয়ে মুড়িয়ে নিয়েছি, তারপর থার্মোকল দিয়ে চাকাগুলো তৈরি করেছি। তো এরপর পুরো রথটা কমপ্লিট করে তোমাদের সামনে প্রেজেন্ট করলাম। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, অবশ্যই কেমন লাগে জানিও। তো সিম্মির আজকে খুব জ্বর, মুড অফ, পুরো সিম্মির কথা বলার একদম ইচ্ছে নেই। আছে বাবা?
না, এখনও Simmiর গায়ে জ্বর, তো ওর ইচ্ছেতেই ভিডিওটা করলাম আজকে, না হলে আজকে করতাম না। তো বন্ধুরা অবশ্যই আমাদের ভিডিওটা কেমন লাগে জানিও। কাগজের পুরো রথটা বানিয়েছি। প্রথমে একটা পিচবোর্ডের বাক্সকে কাগজের কভার দিয়ে ঢেকে দিয়েছি, তারপর সেটা থার্মোকলের চাকা বানিয়ে লাগিয়েছি। তো Simmiর বায়নাতে এই রথটা বানিয়েছি, কিন্তু Simmiর আজকে খুবই জ্বর, ওর ইচ্ছেতে আজকে ভিডিও করতে বসলাম, কিন্তু ওর আজকে কথা বলার একদমই ইচ্ছে নেই। তো বন্ধুরা আজকের ভিডিও আর বেশি না বাড়িয়ে এখানেই শেষ করছি। তো আমাদের এই কাগজের হ্যান্ডমেড রথটা কেমন হয়েছে সেটা অবশ্যই জানিও, এবং আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করো।